আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
কেন্দ্রীয় সরকারের ন্যায্য প্রাপ্য থেকে দীর্ঘদিন ধরে তারা বঞ্চিত। এই নিয়ে বারংবার বিভিন্ন দপ্তরে জানিয়েও তাদের দীর্ঘদিনের সমস্যার কোনো রকমের সমাধান না হওয়ায় এবার আন্দোলনে নামতে চলেছেন পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা ব্লকের ১৫০ জন আশাকর্মী। জানা গেছে, তারা শুক্রবার থেকেই কর্মবিরতির ডাক দিয়েছেন। এদিন কাঁকসা ব্লকের আশাকর্মীরা অভিযোগ করে বলেন, রাজ্য সরকার তাদের কাজের টাকা নির্দিষ্ট সময়ে দিয়ে দেয়, কিন্তু কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে কাজ করার পরেও সেই টাকা তারা ঠিকমতো পাচ্ছেন না। যদিও মাঝে মধ্যে কিছু টাকা দেওয়া হয়, তারা তাদের সেই হিসেবটা বুঝে উঠতে পারছেন না, কিন্তু তারা গুরুত্ব দিয়ে সমস্ত কাজটাই দীর্ঘদিন ধরে করে চলেছেন। এইভাবে কাজ করাটা তাদের জন্য প্রচণ্ড সমস্যার, তাই বাধ্য হয়ে এই কর্মবিরতির ডাক দিতে বাধ্য হয়েছেন। এমনকি পালস পোলিওর মতো গুরুত্বপূর্ণ কাজ থেকেও তারা সরে থাকবেন বলেও সিদ্ধান্ত নিয়েছেন। তবে এইভাবে পালস পোলিওর মতো গুরুত্বপূর্ণ কাজ থেকে আশাকর্মীরা বিরত থাকলে সমস্যার মধ্যে পড়তে পারে কাঁকসা ব্লকের শিশুরা। এখন এই নিয়ে চিন্তার মধ্যে পড়েছেন কাঁকসা ব্লকের শিশুদের পরিবারের লোকেরা।
সমস্যা সত্যিই মেটেনি, মিটলে কি আমাদের এই আজকে এই জায়গাতে তো আসতে হতো না। আজকে 16 বছর ধরে কাজ করছি। 16 বছর আগে পালস পোলিওর মানে যে 75 টাকা পার ডে ছিল, সেই 75 টাকায় আছে, কিন্তু অন্যান্য জায়গায় সমস্ত জায়গায় উন্নতি হয়ে যাচ্ছে সব কিছু, শুধু পড়ে থাকছে আশাকর্মী। তো আশাকর্মীর দিকে কেউ তাকাচ্ছে না। তার জন্য আমরা আজকে এই মানে দাবি আমাদের ইউনিয়ন নিয়েছে যে 1 মার্চ থেকে আমরা লাগাতার কর্মবিরতি করব এবং সামনেই আমার যে national programme pulse polio programme রয়েছে, আমরা এই প্রোগ্রামটা আমরা সামিল হব না। আমরা এটা আমাদের দিক থেকে ঠিক করেছি যে আমাদের দিকে তো কেউ তাকাচ্ছে না, তাহলে আমরা কাউকে দেখবো কেন? আমাদের তো দিন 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 আমাদের পয়সা সেই ভাগে ভাগে বন্ধ করছে না, ইনসেন্টিভ সময় মতো দিচ্ছে না। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে টাকাটা দেয় 4,500 টাকা, ওইটা 1 তারিখে প্রত্যেক মাসে ঢুকে যায়। দিদি যে টাকাটা দেয় সেটা আমাদের ঢুকে যায়, কিন্তু আমাদের ইনসেন্টিভ যেটা সেন্ট্রাল থেকে আসে ওই টাকা আমাদের আসে না সময় মতো, যদিও আসে না, আর যদিও বা আসে সেটা ভাগে ভাগে 20 টাকা, 25 টাকা, 10 টাকা, 100 টাকা, কোনো আমরা হিসাব পাই না। আমাদের প্রাপ্য যে টাকা আমরা আদৌ পাই কিনা তাও আমাদের মানে খবর নেওয়ার মতো সময় আমাদের নেই, এতই আমাদের চাপ। এখন 150 জন
150 জন সম্পূর্ণ কর্মবিরতি করছে।
সম্পূর্ণ সবাই। আর কাঁকসা কেন, আমরা পুরো পশ্চিমবঙ্গ মানে সবাই মিলে আমরা কর্মবিরতিটা করছি, সবাই মিলে।
আমরা ফিক্স যেটা পাই 4,500, তারপর আমরা ইনসেন্টিভ ভিত্তিতে টাকা পাই।
আচ্ছা।
যেটা আমরা একটা বাচ্চাকে ধরুন বিসিজি থেকে হাম পর্যন্ত দিই তাকে, সেই টাকাটা আমরা মাত্র 100 টাকা পাই।
আচ্ছা।
একটা বাচ্চাকে একটা হাম পর্যন্ত দিতে গেলে আমার বাচ্চার বাড়িতে 7 থেকে 8 বার যেতে হয়।
কিন্তু সে 7 থেকে 8 বার যাওয়ার পর আমরা টাকা পাই মাত্র 100।
আচ্ছা,
আমরা গর্ভবতী মাদেরকে হাসপাতালে নিয়ে আসি ভর্তি করার জন্য, সেটা রাত 1:30, 2টো, 1টা, মানে 24 ঘন্টা, 24x7 আমাদের ডিউটি।
তারপরে 1.5 বছরের পর
পোলিওর?
পোলিও, এই যে পালস পোলিও, এটা পুরো আমাদের ডিউলিস বানাতে হয় পুরো বাচ্চাদের 0 থেকে 5 ইয়ার্স।
আচ্ছা,
সেই ডিউলিসটা বানিয়ে প্রত্যেকটা বাচ্চাকে আমাদের পোলিও খাওয়াতে হয়। 75 টাকা পার ডে, 4 দিন 5 দিন করতে হয় কাজটা পুরো কভার।
পার ডে, 4 দিনে,
ঠিক আছে।
প্রথম দিন আমরা ফার্স্ট দিন সেন্টারে ডিউটি করি, তারপর যে বাচ্চারা আসে না সেগুলো বলে জানাই, তারপর যদি না আসে তারপর আমরা হাউস ভিজিট করি।
3 দিন হাউস ভিজিট।
আচ্ছা, প্রত্যেক বাড়ি বাড়ি আপনার
প্রত্যেক বাড়ি বাড়ি হাউস ভিজিট করতে হয়। তো প্রচুর কাজ করেছে। যেখানে রাস্তায় একটা কুকুর বেড়াল থাকতো না, সেখানে শুধু আশাকর্মীরা ঘুরে বেরিয়েছে। প্রতিটা বাড়িতে বাড়িতে যাওয়া, কে বাইরে থেকে এসেছে, কে বাইরে গেছে, কবে এলো, কোথায় থাকবে, তার বাড়িতে যাওয়া, তাকে পরামর্শ দেওয়া।
সেই টাকাগুলোও পেয়েছেন?
না,
ওটা মান্থলি 1000 টাকা দিয়েছিল কয়েক মাস, আর কিছু না।
ওইটা দিয়েছিল কমায়।
তা সেই জন্য আমাদের ভিজিটগুলো কিন্তু বন্ধ ছিল, সে টাকাগুলো আমরা পাইনি।
আর কিছু দেন? ঠিক,
অন্য কাজের টাকাগুলো আমরা পাইনি। 1000 টাকা পেয়েছি, কিন্তু আমরা যে বাড়ি বাড়ি বাচ্চা হলে যে হোম ভিজিটে টাকা পাই 14 দিন পর্যন্ত দেখার জন্য, সেই টাকাগুলো কিন্তু সেই মাসে আমরা পাইনি।
কিচ্ছু না।
তো হয়ে আমরা আন্দোলনের পথ বেছে নিয়েছি, আমাদের কিচ্ছু উপায় ছিল না।
আশা কর্মীরা এই খাবার
হ্যাঁ, আশা করি।
এই 3 তারিখে বলছে ওনারা পালস পোলিও দেবেন না, তো কতটা চিন্তার মধ্যে রয়েছেন আপনারা?
চিন্তা তো অনেকই আছে, চিন্তা তো আছে।
হ্যাঁ।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।